দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমাদের দিনাজপুর সদর থানার চিত্র ভয়াবহ চলতেছে এখন বর্তমানে। আপনি কিছু কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটার সাথে থাকবেন, দেখবেন ভয়াবহ অবস্থা চলছে। 7 ঘন্টাতে ভয়াবহ অবস্থা হয়েছে, মানে 7 মিনিটে, 7 ঘন্টা বলছি সরি, 7 মিনিটে ভয়াবহ অবস্থা। আপনি দেখেন পিলার গেলা দেখেন, এই যে এই সাইডে পিলার নাই, এই সাইডে পিলার নাই, এই যে এই সাইডে পিলার নাই, মানে পুরা চিত্রটা নাই। দেখছেন, পুরা চিত্রটা নাই, দেখছেন আপনার ভয়াবহ অবস্থা। এই দেখেন আমার গরুর অবস্থা খুব ভালো না দর্শক, এই দেখেন, দেখছেন ঠ্যাঙের অবস্থাটা দেখছেন, এটা ইট পড়ে গেছে। আর এই দেখেন আপনার পিলারের দিকে অবস্থা, একদম গোটা চিত্রটাই নাই, একদম উড়ে সব শেষ, মোটা মোটা গাছপালা। আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটার সাথে থাকবেন, মন দিয়ে ভিডিওটা দেখবেন। দিনাজপুরের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। কালকে রাত 2টা থেকে 2টা 7 মিনিটে শেষ হয়েছে, 7 মিনিটের অবস্থা একদম মাথা খারাপ। এই দেখেন মিটার টিটার কিচ্ছু নাই। দেখেন দর্শক, যান এদিকে যান, এই দেখেন, দেখছেন তার তুর ঝুলে ঝুলে, কারেন্ট মনে হয় 7 দিনও আসবে কিনা সন্দেহ, মানে ভয়াবহ অবস্থা চলতেছে আমাদের দিনাজপুরে। কালকে রাত 2টার দিকে যে ঝড়টা উঠছে, 7 মিনিট হয়েছে ঝড়টা। তো 7 মিনিটে আপনি দেখবেন, আমি চিত্রগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন সবগুলা। পিলারটা সরাই দিচ্ছি এখান থেকে, এই দেখেন একটা অবস্থা খারাপ দর্শক, দেখছেন খোলা ময়দান একেবারে হয়ে গেছে বাছুর টাছুর সব, দেখছেন কিচ্ছু নাই। এখন আসেন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানকার যে ঘরটা যে ছিল, মানে পুরাটা উঠে মানে উড়ে একদম ওই দিকে চলে গেছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, একদম পুরা উড়ে চলে গেছে। গোবরগুলো কাটে দেন না, আর কি সেলো মেশিন দিয়ে কোথায় কি করবি? হ্যাঁ, কোথা থেকে?
কইছি।
ওই ঘরের ভিতরে
না না না, ওই যে আগের ভিডিওটা।
আগের ভিডিওতে ওইটার ভিতরে তো, তাহলে ভিতর থেকে কেমন করে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে। হাজার ব্যাগ আছে, আজকের ব্যাগ আছে।
আর যদি পারিস তাহলে। দর্শক কারেন্টের খুব অবস্থা একদম ভয়াবহ। ওই দেখেন দেখেন ভয়াবহ অবস্থা। এই দর্শক আমার গেট ফুট ভাঙে সব শেষ, মানে ইলেকট্রিনেরও গেট নাই, বুঝছেন, এমন ভয়াবহ অবস্থা চলছে। এই দেখেন দর্শক সিনারিটা দেখেন, আসেন আমি দেখাচ্ছি আরো। দেখছেন দেখছেন সিনারিটার দাম দেখেন কত সুন্দর করে সাজাইছিলাম দর্শক। এদিকে আসেন, এই দেখেন সজনা গাছ একদম ভিতরে ঢুকিয়েছে, এইদিকে তো তিন গাছ নষ্ট হয়েছে এখানটা। এই দেখেন পিলারটা কত দূরে আসছে, এই দেখেন, এই দেখেন পিলারগুলো কত দূর আসছে, দেখছেন ভয়াবহ। ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে।
তো দর্শক, মানে ভয়াবহ অবস্থা আমার। দেখেন ঝড়ে মানে শুধু আমার বলে না, লোকের লিচু নাই, লিচু আম নাই, লিচু আম একদম শেষ, লিচু আম একদম শেষ। কি বুঝছেন? কলার যারা বাগান করছে তাদেরও শেষ, কোনো কিচ্ছু নাই দর্শক। বাজারে বড় বড় ফলগুলা এগুলা সব পরে সব শেষ, একেবারে ভয়াবহ অবস্থা দর্শক। আমার জীবনে, আমার বয়সকালে আমি এরকম ঝড় তুফান দেখিনি। দেখছেন দর্শক, খালি কি অবস্থাটা দেখেন, দেখছেন? এইদিকে আসেন, দেখেন, এই দেখেন, এইদিকে এদিক দিয়ে, এদিক দিয়ে দেখছেন ভয়াবহ অবস্থা। এই কি ভয়াবহ অবস্থা হয়েছে। খোদা নাজ করে মনে আল্লাহ ভালো করুক, আল্লাহ যা করে মঙ্গলতনি করে। এটা দিন রাত করে হয়েছে, দিন করে হলে লোকজন থাকতো, মারা যেত, বহু লোকজন মারা যেত। ভয়াবহ অবস্থা চলতেছে আমাদের দিনাজপুরে। দেখছেন সিনারিটা দেখেন, আমার খামারের সিনারিটা দেখেন, এই দিক থেকে খামারের সিনারিটা দেখেন, দেখছেন এই দিক থেকে সিনারিটা দেখছেন, ভয়াবহ অবস্থা চলতেছে। এই দেখেন পেঁপের বাগান নাই, পেঁপের বাগান নাই, পেঁপের বাগান ছিল নাই। গরুগুলা দর্শক কি ব্যবস্থা করি না করি, এখন তিরপাল দিয়ে আনে আপাতত এগুলা কাজগুলা সারি। দর্শক আপনারা ভিডিওটার সাথে থাকবেন, আরও ভিডিও তৈরি করে দেবো, দেখবেন। আরও আমরা বাজারে যাব, যাই চিত্রগুলো দেখাবো আপনাকে।